আজকে আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে একটা প্রেস মিট ডেকেছিলাম। মূল যে বিষয়টা হচ্ছে, আপনারা জানেন গতকালকে কলকাতা হাইকোর্টের একটা জাজমেন্ট, সেখানে বলা হয়েছে যে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে বিকাশ ভবনের সামনে যে অবস্থান বিক্ষোভ চালানো হচ্ছে সেটাকে স্থানান্তরিত করে বিকাশ ভবনের অপোজিটে একটা সাইড, যেটা ময়ূখ ভবনের যে বাস স্টপেজ ওই লাগোয়া একটা জায়গায় স্থানান্তরিত করার কথা বলা হয়েছে। যেহেতু এখানে রোড আছে, লোকজনের যাতায়াতের অসুবিধা এবং অফিস স্টাফ যারা আছে তাদের অসুবিধাটা মাথায় রেখে এটা বলা হয়েছে। তো হাইকোর্টের এই রায়টাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং সেই রায়টাকে মেনে নিয়েই আমরা গতকালকে সন্ধ্যাবেলা পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে তাদের মারফত আমরা সমস্ত জায়গা, যে যে জায়গাগুলোকে অপশন যেগুলো আছে, যে স্থানান্তরিত করার যে বিষয়টা আছে দেখে এসেছি। সেক্ষেত্রে আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে গতকালকে আলোচনা করে আমরা সিদ্ধান্তে উপনীত হয়েছি যে বইমেলা যে প্রাঙ্গণ, বইমেলা প্রাঙ্গণের অপোজিটে রাস্তা লাগোয়া যে জায়গাটা আছে, একটা জলের ট্যাপ আছে, ওই ট্যাপের সামনের দিকটা যেটা করুণাময়ীর দিকে যে জায়গাটা স্পেসটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এছাড়া হাইকোর্টের জাজমেন্টে কিন্তু এটা পরিষ্কার করে বলা আছে যে মিউনিসিপ্যালিটি যারা আর কি ওখানে অবস্থান বিক্ষোভ চালাবে তাদের জন্য তাদের যাতে স্বাস্থ্য দিকটা যাতে দেখা হয়, অসুস্থতার জায়গাটা তৈরি না হয়, তারা যাতে শান্তিপূর্ণভাবে অবস্থান চালাতে পারে। উপরে শেড, বায়ো টয়লেট, জল, এমনকি আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে এটাও আমরা দাবি করব যে অবশ্যই যাতে ইলেকট্রিসিটির ব্যবস্থাটা করা হয়। সেক্ষেত্রে এই ব্যবস্থাগুলো পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি, এমনকি আমরা জানিয়েছি যখন কর্পোরেশনের পক্ষ থেকে যে ব্যবস্থাপনা যখন করা হবে তখন আমাদের মঞ্চকে জানাবে পুলিশ প্রশাসন, আমাদের মঞ্চ থেকে কয়েকজন সেখানে গিয়ে বিষয়টা দেখে যে ব্যবস্থাটা যেটা আছে সেটা সঠিকভাবে হচ্ছে কিনা, এবং 200 জন, কমপক্ষে 200 জনের কথা বলা হয়েছে রোটেশন ওয়াইজ, সেই 200 জন যাতে সুস্থভাবে থাকতে পারে এবং রাতে ঘুমোতে পারে সেই বিষয়টা এনশিওর করতে হবে, ব্যবস্থাপনাটা যাতে ঠিকঠাক হয় এই বিষয়ে আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি। কর্পোরেশনের পক্ষ থেকে যখন আসবে আমরা প্রতিনিধি গিয়ে সেই ব্যবস্থাটা আমরা দেখে নেব। অর্থাৎ ফাইনালি আমরা এই সিদ্ধান্ত করছি যে আমরা এই ব্যবস্থাটা যখন ওখানে কমপ্লিট হবে, যখন সমস্ত রকম শেড, জল, টয়লেট বা ইলেকট্রিসিটি এই ব্যবস্থাগুলো যখন কমপ্লিট হবে তখন আমরা আমাদের এখান থেকে অবস্থানটা স্থানান্তরিত করে ওখানে আমরা শিফট করব। তখন যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান এখানেই চলবে। এখন ওনারা কতক্ষণের মধ্যে সেটা কমপ্লিট করেন সেটাই দেখার, তারপরে আমরা ওনাদের সঙ্গে কথা বলে বাকি পদক্ষেপ গ্রহণ।
দেখুন, আজকে আমরা এখানে যে এতদিন ধরে ধর্ণা দিচ্ছি, তার একটা বড় কারণ হচ্ছে যে আমাদের সঙ্গে ন্যায় হয়নি। রাজ্য সরকারি দুর্নীতি অর্থাৎ সরকারি আধিকারিকদের দুর্নীতির জন্য আজকে আমাদের এই অবস্থা, মানে আমরা যোগ্য হয়েও বঞ্চিত হয়েছি। শুধু তাই নয়, আমরা মনে করি যে কোর্টও আমাদেরকে ন্যায় দিতে পারেনি, আমরা কোর্ট থেকেও ন্যায় পাইনি। এতগুলো মানুষ নিরপরাধ থাকা সত্ত্বেও তাদেরকে যে আজকে রাস্তায় নামিয়ে দেওয়া হলো, আমরা তার জন্য কোর্টকেও দায়ী করছি। এবার যেহেতু পরিস্থিতি এই যে আমরা বিচার বিভাগের কাছ থেকেও ন্যায় পাচ্ছি না, আমরা সরকারের কাছ থেকেও ন্যায় পাচ্ছি না, তাই আমরা ঠিক করেছি এবার আমরা যারা আইন প্রণয়ন করেন অর্থাৎ যারা এমপি আছেন তাদের কাছে আমরা যাব, অ্যাপ্রোচ করব। কেন? যাতে তারা আমাদের বিষয়টা পার্লামেন্টে তোলেন, নেক্সট অধিবেশনে তোলেন এবং যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে নিয়ে তাদের ভাবনা চিন্তা কি তারা যেন সেখানে বলেন, আমরা তাদেরকে সেই জায়গাটায় পাশে চাইছি। কারণ কোনো আইন বানানো যায় কিনা বা অন্য কোনো বিষয় এটা নিয়ে আলোচনা করা যায় কিনা, এই ব্যাপারগুলো যেন ওরা ওখানে তোলেন, এইটা আমরা চাইছি। আমরা আজ থেকে চিঠি দেওয়া শুরু করব, প্রত্যেককে, যত এমপি আছেন প্রত্যেককে চিঠি দেওয়া শুরু করব এবং আমরা চাইবো যে তারা আমাদের হয়ে পার্লামেন্টে এই কথাগুলো তুলুক, সেরকম চাইবো। প্রয়োজনে দরকারে সেই চিঠিগুলো কাকে কি দিচ্ছি আমরা আপনাদেরকে পরে শেয়ারও করে দেবো, সেটাও আমরা করতে পারি। এটা হলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে আজকে প্রায় 15 থেকে 16 দিন হয়ে গেল, এডুকেশন মিনিস্টার এখনো আমাদের সঙ্গে দেখা করেননি বা কোনো মিনিস্টারই আমাদের সঙ্গে এখনো পর্যন্ত দেখা করেননি। আজকে শনিবার, আমরা আগামী সোমবার অবধি দেখে নেব। আপনারা জানেন যে গত 15 তারিখে আমরা একটা বৃহত্তর আন্দোলন করেছিলাম, তারপর থেকে আমরা কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনই মানে ধর্ণা দিয়ে যাচ্ছি এখানে, আমরা কিন্তু কোনো রকম আন্দোলনের কর্মসূচি রাখিনি। কিন্তু সোমবারের মধ্যে যদি আমাদের সঙ্গে সরকারের তরফ থেকে দেখা করা না হয়, তাহলে সোমবারের পর আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের কথা ভাবতে পারি, এটা অগ্রিম আমরা জানিয়ে রাখলাম। এরকম একটা সিদ্ধান্ত কিন্তু হয়েছে আমাদের। সোমবার পর্যন্ত আমরা সময় দিচ্ছি যে রাজ্য সরকারের তরফ থেকে কেউ যেন অবশ্যই আমাদের সঙ্গে এসে দেখা করে। তার কারণ হচ্ছে আজ দীর্ঘ 15 থেকে 16 দিন হয়ে গেল, আমরা প্রত্যেকে কিন্তু প্রচন্ড টেনশনের মধ্যে আছি। আমাদের কাছে কিন্তু ক্লিয়ার কিছু আমরা পাচ্ছি না সরকারের কাছ থেকে যে তারা আমাদেরকে নিয়ে কি ভাবছেন, তারা রিভিউ পিটিশন নিয়ে কি ভাবছেন, তারা কিউরেটিভ নিয়ে কি ভাবছেন, আমরা কিন্তু জানি না। আরো একটা বিষয়, সেটা হচ্ছে নোটিফিকেশন নিয়ে বিভিন্ন উড়ো খবর আমাদের কাছে আসছে, তাহলে সেই খবরগুলো উড়ো নাকি জেনুইন, নাকি ওনারা এটা নিয়ে ভাবছেন কি ভাবছেন না, কি চাইছেন, আমরা কিন্তু ক্লিয়ার ইনস্ট্রাকশন পাচ্ছি না। আমরা সেটা জানতে চাই ক্লিয়ারলি, কারণ এটা আমাদের জীবন এবং জীবিকার প্রশ্ন, আমাদের লাইফ এবং লাইভলিহুডের প্রশ্ন, পেটের প্রশ্ন। তাই এই জায়গাটায় বসে আমরা কেউ এখানে রাজনৈতিক নেতা হতে আসিনি, প্রত্যেকে চাকরি বাঁচানোর লড়াই লড়তে এসেছি। এবং এই চাকরিটা না থাকলে এখানে অনেকে আছে যাদের সংসার ভেসে যাবে। আপনারা এই 2-3 দিন থেকে অনেক ক্যান্সার পেশেন্ট দেখেছেন, অনেকে আছেন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত সিঙ্গেল মাদার, তাদের অবস্থা কি হবে, এইগুলো নিয়ে প্রত্যেকের ভাবনা চিন্তা করা উচিত, যেটা কেউ করছে না।
আজকে 2 ঘন্টা বিকাশ ভবন ঘেরাও হয়েছিল বলে সেখানে কার কি প্রবলেম হয়েছে সেটা নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু আজ এক বছর ধরে কত মানুষের মিসক্যারেজ হয়েছে, কত ম্যাডামের মিসক্যারেজ হয়েছে, কত টিচারের বাবা মারা গেছেন, কত টিচার পাগল হয়ে গেছেন, এগুলো নিয়ে কিন্তু কেউ কথা বলছেন না। যেগুলো বলা উচিত এগুলো হচ্ছে না, এগুলো হবে, এরপর থেকে আলোচনাও হবে। আর দ্বিতীয়ত আবার বারবার বলছি যে আগামী সোমবার অবধি আমরা দেখে নেব যে আমাদের সঙ্গে সরকারি তরফ থেকে কেউ দেখা করছেন না। যদি দেখা না করেন সেক্ষেত্রে সোমবারের পর বৃহত্তর একটা আন্দোলনের দিকে আমরা যেতে পারি, এটা একটা আলোচনা হয়েছে আমাদের। আরো একটা বিষয় সেটা হচ্ছে যে অলরেডি 3 দিন হলো আমরা চিঠি দিয়েছিলাম, ইমেল করেছিলাম, চিঠি আমরা দিয়েছিলাম, পর বৃহত্তর কর্মসূচি আমরা ঘোষণা করবো এখান থেকে। সেটা দেখুন উনি দেখেছেন কি দেখেননি আমাদের জানা নেই, শাসক বিরোধী না, শাসকদেরও দেবো, আমরা তো বলছি হ্যাঁ, শাসক বিরোধী প্রত্যেকে, যত এমপি আছে, একটাও যদি এমপি থেকে থাকে কোনো পার্টি, তাকেও আমরা চিঠি দেবো।
শাসক বিরোধী না, শাসকদেরও আমরা দেবো। হ্যাঁ, সকলকে। হ্যাঁ হ্যাঁ, দেখুন, আপনারা সকলেই জানেন আমাদের যে প্যানেলটা ক্যান্সেল হয়েছে সেখানে 17 দফা দুর্নীতি হয়েছে, সেটাকে আমরা অস্বীকার করি না। কিন্তু এর মাঝেও একটা বড় সত্যি কথা হচ্ছে, এই 17 দফার দুর্নীতির পরেও একটা বড় অংশ শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ আমরা যারা, কিন্তু আমাদের নামে কোনো দুর্নীতি প্রমাণ হয়নি, আমরা যোগ্য। আপনারা এই রিসেন্টলি দেখলেন যে সুপ্রিম বসতে পারবে না, অর্থাৎ এখান থেকে প্রকান্তরে আবার প্রমাণিত হয়ে গেল যে আমরা কিন্তু যোগ্য। এই দাবিটা আমাদের বরাবরই ছিল, এই দাবিটা থাকছে। আমরা হাইকোর্টকে, সুপ্রিম কোর্টকে, ভারতীয় বিচার ব্যবস্থাকে সম্মান দিয়েই বলছি, আমরা যেহেতু যোগ্য, আমাদের আন্দোলন বরাবরই করে আমরা আন্দোলন, বৃহত্তর আন্দোলন আমরা রাখবো, এটাই কিন্তু আমাদের কথা।
তুলছে না, তুলছে না, তুলছে না, স্থান।
স্থানান্তরিত করছি, আমরা আন্দোলন তুলছি না।
আমাদের বিষয়গুলো প্রথমে বৃন্দাবন সাহেব বললেন, তারপরে হাবিব বলল, তারপরে আমাদের রাকেশ ভাই বলল। এখন বিষয়টা হচ্ছে আরো একটি কথা বাড়তে, আমাদের বক্তব্য হচ্ছে 200 জনের যে প্রোটোকল মেনটেন করা হয়েছে সেইটা মেনটেন করেই আইনকে সম্মান জানিয়েই আমরা আমাদের গণতান্ত্রিক যে লড়াই বা আন্দোলন বা মিছিল বা অবস্থান বিক্ষোভ এটা আমরা চালিয়ে যাব, সাথে তাদের প্রোটোকল মেনটেন করব। এর আগে আমরা শিক্ষামন্ত্রীকে মেল করেছিলাম, চিঠি দিয়ে জানিয়েছিলাম যে আমরা দেখা করতে চাই, আমরা আলোচনায় বসতে চাই। তারপরে আমরা হার্ড কপি দিয়েছিলাম লিখিত, সেটা রিসিভ কপিও আছে। তারপরেও আমরা এখনো রেসপন্স পাইনি। আমরা এখনো আশা করছি, আমরা আশাবাদী, ওনাদের সঙ্গে বসতে চাই, শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী পর্যন্ত আমরা বসতে বা আলোচনা চাই। আমাদের দিশা দেখার জন্য যেটা যেটা করণীয় সেটা ওনারা যেন অবশ্যই করে। আমরা এই বিষয়ে শিক্ষামন্ত্রীর এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি আমাদের দিশা দেখানোর জন্য। আমরা বারবারই দেখতে পাচ্ছি যে গতকালকেও যে এমএ ফাইল হয়েছে বা উঠেছে, তাতে যারা টেন্টেড তারা বাদ হয়ে যাচ্ছে। এর আগে আমাদের স্যালারির সময়তেও দেখেছি যারা টেন্টেড তারা বাদ হয়ে যাচ্ছে। তাহলে কারা কারা যোগ্য এই বিষয়টা অলিখিতভাবে হোক বা লিখিতভাবে হোক আমরা মোটামুটিভাবে বুঝতে পারছি, কিন্তু আমরা আমাদের সার্টিফাইড কপি চাইছি। আমরা যে আনটেন্টেড, আমরা যে যোগ্য, এই সার্টিফাইড কপিটা আমরা পেতে চাইছি, সেটা অফিসিয়ালি পাইনি। এটা পাওয়ার জন্য আমরা আশা করবো যেন শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী আমাদের বিষয়টা দেখেন এবং আমাদের কিভাবে দিশা দেখাবেন। আমাদের সম্মানের লড়াই, এই সম্মানটাকে পুনর্বহাল রাখতে পূর্বের অবস্থানে ফিরে যেতে কি কি পদক্ষেপ নেবেন, কি কি পদক্ষেপ, এইভাবে একটার পর একটা তো বলা সম্ভব নয়। আমাদের আলটিমেটলি সসম্মানে নিজের পূর্বের অবস্থানে ফিরে যেতে চাই। এই ফিরে যাওয়ার জন্য উনি যদি আমাদেরকে সেইভাবে আশ্বস্ত করেন বা আমাদেরকে সহযোগিতা বা সহানুভূতি এগুলো দেখান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কাম্য। আমরা পুনরায় আবার চিঠি দিব, যেটা হাবিব বললেন। কিন্তু তারপরেও আমরা কিন্তু আমাদের দিশা না পাওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলনটা চালিয়ে যাব এবং আন্দোলনটা বা অবস্থান বিক্ষোভটা চালানোর জন্যে আমাদের এখানে 200 জনের মেনটেন করা হয়েছে, কিন্তু আমাদের টোটালে আছে 19,000 প্লাস। এই 19,000-এর মধ্যে যদি 200 জনকে নিই, তাহলে 19,000কে কিভাবে নিব, তার জন্য রোটেশনালি একটা ব্যবস্থা করব। আমাদের রাজ্যের বিভিন্ন জেলা আছে, তা কিভাবে কি করব এই বিষয়টা পরে আমরা জানিয়ে দিব আমাদের গ্রুপে বা পিটিশনারদের মধ্যে যে কিভাবে আমরা জায়গাটাকে মেনটেন করব। আমরা যতক্ষণ পর্যন্ত দিশা না পাচ্ছি আমরা এখান থেকে উঠছি না, আমরা সেই অবস্থানে অবস্থান করব।
লাস্ট একটা কথা অ্যাড করব, যেটা হচ্ছে যে গত
আমার নাম শোয়েব।
22 এপ্রিল 2024-এর পর থেকে যখন হাইকোর্টে প্যানেলটা বাতিল হয়, তারপরে বিভিন্ন রকম কর্মসূচি আমরা নিয়েছি। সেটা আচার্য সদন অভিযান, বিকাশ ভবন অভিযান, বা আমরা শিয়ালদা থেকে ধর্মতলা মিছিল করে গিয়ে রানী রাসমণি ওখানে অবস্থান করি, তারপরে ওয়াই চ্যানেলে। এই দীর্ঘ এক বছরের প্রক্রিয়ার মধ্য দিয়ে, আন্দোলনের মধ্য দিয়ে কোথাও আপনারা দেখাতে পারবেন না যে আমরা সহিংস কোন রকম কর্মসূচি পালন করেছি। তাহলে আজকে একটা দিনের পরিপ্রেক্ষিতে শুধু বলা হচ্ছে যে শিক্ষকরা তারা শিক্ষক সুলভ আচরণ করছে না, এটা একটা ক্ষণিকের একটা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। তার সঙ্গে কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব তারাও এটাকে ইন্ধন জুগিয়েছে। এটা গেল। আর গতকালকে হাইকোর্টের অর্ডার একটা পরিষ্কার করে বলা হয়েছে যে যারা আন্দোলনকারী, যারা আমরা আন্দোলন করছি, অবস্থান বিক্ষোভ করছি, তাদের প্রতি সিম্প্যাথির দৃষ্টিতে দেখা হোক এবং যারা আন্দোলনকারী তাদের একটা হিউম্যান ফেস হিসেবে দেখা হোক। আজকে যারা আমাদেরকে বিভিন্ন রকম ভাবে রাজনৈতিক ব্যক্তি বা যারা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটা ব্যঙ্গ বিদ্রুপ করা হচ্ছে বা আমাদেরকে কালিমালিপ্ত করার মতন বক্তব্য করা হচ্ছে, হাইকোর্ট সেটাকে কিন্তু উড়িয়ে দিয়ে আমাদের প্রতি একটা সিম্প্যাথির দৃষ্টিতে দেখে যাতে একটা হিউম্যান ফেস হিসেবে দেখা হয়। আমরা চাকরিহারা, আমরা যোগ্য, আমরা চাকরির দাবিতে রাস্তায় নেমেছি, চাকরি ফেরানোর দাবিতে। এই বিষয়টাকে প্রত্যেকে দেখুক, সরকার বা বিরোধী বা বিভিন্ন সংগঠন, বিভিন্ন দপ্তর আধিকারিক যারাই আছে তারা এটাকে দেখে আমাদের চাকরি ফেরানোর ব্যবস্থা করুক। এটাই সবার কাছে আমাদের মঞ্চের পক্ষ থেকে আবেদন।
একটা বিষয় যে এই যে গেট ভাঙা হলো, এটা আপনি বলছেন যে আপনারা করেননি, রাজনৈতিক ব্যক্তিত্ব ইন্ধনে হয়েছে।
গেট ভাঙা যেটা হচ্ছে, ঠেলাঠেলিতে গেটটা পড়ে গেছে। এই ভাঙা কথাটা সর্ব এবং মিথ্যা। এখন আপনারা দেখতে পাবেন গেট সারানো হয়নি। বারবার আমরা বলছি যে গেটটা পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে যেমন ব্যারিকেড পড়ে যায়, সেরকম গেটটা পড়ে গেছে, এখন গেটটা উঠে গেছে। এটা ভাঙা হয়নি। এটা যখন একটা মাস 15,000 মাস যখন এক জায়গায় জড়ো হয়, সেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে গেটটা পড়ে গেছে।
দেখুন,
এটা একটা গণতান্ত্রিক আন্দোলনের একটা অংশ। আপনারা এটাকে মানে বেআইনি ভাবে মানে এটাকে দাগিয়ে দেবেন।
আমরা মনে করি যে সত্যের জয় হবে এবং আমরা সেটাতে বিশ্বাসী। আমরা শিক্ষক, যোগ্য শিক্ষক, এই সত্যের পথে লড়াই আমাদের চলছে, চলবে। একটা কথা আমি বলতে চাই, সুপ্রিম কোর্ট এই রায়কে পুনর্বিবেচনা করুক, হয় আবার তদন্ত কমিটি তৈরি করে ইন্ডিভিজুয়ালি আমাদের নামে দুর্নীতি প্রমাণ করুক, আমাদের চাকরি থেকে বরখাস্ত করুক। আর দুর্নীতি যদি প্রমাণ করতে না পারে, শুধুমাত্র আইনি পরিভাষায় 17 রকম জালিয়াতি যেটা আমরা করিনি, করেছে সংসদ বা পর্ষদ, সেই জালিয়াতির জন্য আমার চাকরি যেতে পারে না। হয় আমার বিরুদ্ধে স্পেসিফাইড দুর্নীতি প্রমাণ করতে হবে, আমাকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে, অথবা যাদের নামে কোনো দুর্নীতি প্রমাণিত হয়নি তাদেরকে সসম্মানে পুনর্বহাল রাখতে হবে পুনরায় চাকরিতে। এটাই আমাদের শেষ কথা।
আচ্ছা, একটা এইটা বলে শেষ করব। সেটা হচ্ছে যে আমরা বারবার সরকার পক্ষ এবং বিরোধী পক্ষের কাছে আমরা আবেদন করেছিলাম যে একটা সর্বদলীয় বৈঠক যদি করা যায়, যাতে করে যোগ্য শিক্ষক যারা বঞ্চিত হয়েছেন তাদের এই বঞ্চনা যাতে উপশম করা যায়, তার জন্য একটা যদি সর্বদলীয় বৈঠক করা যায়, সমস্ত রকম রাজনৈতিক দূরত্ব সরিয়ে রেখে, কারণ এটা পশ্চিমবঙ্গের আমাদের মান সম্মানের বিষয়, পশ্চিমবঙ্গ রাজ্যের মান সম্মানের বিষয়। কারণ এটা শুধুমাত্র যে আমাদেরকে কলঙ্কিত করেছে তা নয়, আমাদের রাজ্যকেও কলঙ্কিত করেছে। তাই এই জায়গাটায় বিভেদ ভুলে গিয়ে সমস্ত রাজনৈতিক দল আমাদের পশ্চিমবঙ্গে যারা আছে তারা যদি এক জায়গায় বসে যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে কিভাবে ন্যায় পাইয়ে দেওয়া যায় এই বিষয়টা নিয়ে আলোচনা যদি করতো তাহলে খুব ভালো হতো, কিন্তু সেটা এখনো পর্যন্ত হয়নি। তাই ওনারা যেহেতু নিজেরা করছেন না ব্যাপারটা, প্রত্যেকে হয়তো ইগোর ব্যাপার আছে, তাদের দূরত্বের ব্যাপার আছে, তাই আমরা বলছি যে যদি কেউ মনে করেন যে আইনিভাবে আমাদেরকে কেউ পরামর্শ দিতে পারেন বা দিলে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চে, সেটা সরকার পক্ষের হতে পারে, বিরোধী পক্ষের হতে পারে বা অন্য পক্ষের হতে পারে, যদি আইনিভাবে কোনো পরামর্শ বা কোনো রাস্তা কেউ যদি আমাদেরকে দেখাতে পারেন বা দেখাতে চান, অবশ্যই তারা আমাদের কাছে welcome এবং আমরা প্রয়োজনে তাদের কাছে যেতেও পারি। কারণ এখানে আমাদের জীবন জীবিকার ব্যাপার জড়িয়ে আছে, এখানে সরকার বিরোধী কোনো কিছু মানে বিষয় নয়। আমরা তাকে রাজ্যবাসী হিসেবেই দেখব এবং তাকে যোগ্যদের পরিত্রাতা হিসেবেই দেখব। আমরা বারবার বলে এসেছি যে রাজনীতিটা হচ্ছে 2016 প্যানেল নিয়ে, সেটা ডিস্ট্রাকটিভ রাজনীতি হয়েছে বরাবর, কারণ প্রত্যেকে চেয়েছে 16 প্যানেলটা মানে চলে যাক, যোগ্যদের কথা কেউ ভাবেনি। কিন্তু আমরা চাইছি যে এই ডিস্ট্রাকটিভ রাজনীতি থেকে বেরিয়ে এসে প্রত্যেকে কনস্ট্রাকটিভ রাজনীতিতে আসুক। আর Action speaks louder than word. এখানে এসে অনেক কথা অনেকে বলে যাচ্ছেন যে আমরা এইটা করতে চাই, আমরা এটা করতে পারতাম, আমরা এটা করতে চাই, কিন্তু আমরা অ্যাকশনে কিন্তু সেগুলো কিছু দেখতে পাচ্ছি না কাউরির কাছ থেকেই। তাই আমরা এবার থেকে দেখতে চাইছি যে কারা সত্যি সত্যি কাজের মাধ্যমে আমাদেরকে দেখাক যে কারা সত্যি সত্যি যোগ্যদের পাশে এসে দাঁড়াচ্ছে নাকি তারা রাজনীতি করার জন্য এসে কথাগুলো বলছে, সেটা আমরা চেক করে নিতে চাইছি এবার থেকে। তাই এরপর থেকে কারা কি করছে আমাদের জন্য সেটা আমরা দেখতে চাইবো এবং প্রয়োজনে আমরা সেখানে গিয়ে দেখবো বা তাদেরকে welcome থাকলো যে আইনিভাবে আপনারা কিভাবে রাজনৈতিকভাবে নয় বা আন্দোলনে আমাদের আপনাদের তো দরকার নেই, আমরা নিজেরাই যথেষ্ট। আইনিভাবে যদি কোনো পরামর্শ আপনাদের থেকে থাকে বা আইনিভাবে কোনো রাস্তা যদি আপনারা আমাদেরকে দেখাতে পারেন, সেইটা যদি দেখাতে চান আপনারা অবশ্যই welcome, আপনারা আসতে পারেন বা আমাদেরকেও প্রয়োজনে ডাকতে পারেন, আমরাও প্রয়োজনে যাবো, বসতে পারি, কোনো অসুবিধা নেই। কারণ এখানে আমাদের জীবন জীবিকার প্রশ্ন লুকিয়ে আছে, আর এই জায়গাটায় আমরা সেই জায়গাটা কোনোভাবে কম্প্রোমাইজ করতে চাইছি না। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
একটা জিনিস বলুন, ওখানে তো পরিকাঠামোতে আপনাদের কি প্রয়োজন?
কোথায়?
কিন্তু আপনারা যেখানে বসবেন।
হ্যাঁ, পরিকাঠামো তৈরি হলে আমরা ওখানে এখান থেকে স্থানান্তরিত হব।
হ্যাঁ হ্যাঁ,
কারণ দেখুন ব্যাপারটা হচ্ছে যে যখন এখানে এসেছিলাম তখন যারা ফিমেল টিচার্স আছেন, আমরা প্রথম 3 থেকে 4 দিন প্রচন্ড অসুবিধার সম্মুখীন হয়েছি।
ওটা ফাইনালি রেডি হবে তো।
বাথরুম থেকে শুরু করে জলের ব্যবস্থা, মানে সব থেকে বেশি যেটা প্রবলেম হয় সেটা টয়লেট, মহিলা টিচারদের টয়লেটের ব্যবস্থা। তো সেই জায়গাটা অ্যাটলিস্ট যতক্ষণ পর্যন্ত না কনফার্ম হচ্ছে বা আমরা স্যাটিসফাইড হচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা ওখানে কিন্তু যেতে রাজি হব না, কারণ ওইটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
আর হাবিব বলল আগামী সোমবারের মধ্যে যদি প্রশাসন থেকে শিক্ষামন্ত্রী বা মুখ্যমন্ত্রী বা এই জাতীয় কেউ আমাদের সঙ্গে দেখা না করে, আমরা পরবর্তী বৃহত্তর আন্দোলন ঘোষণা করব। কিন্তু তা সত্ত্বেও বলে রাখি, আমাদের আন্দোলন থামছে না। হাইকোর্টের রায়কে মান্যতা দিয়ে আমরা আপাতত সীমিত আন্দোলন, অবস্থান বিক্ষোভ করব এবং সারা পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় জেলায় এই দীর্ঘদিন ধরে যে আন্দোলন চলছে সেখানেও জেলাতে আমরা আন্দোলন সংগঠিত করব, বিভিন্ন কর্মসূচি নেব, সেটা আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে দেব।